নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পটলের একটি ইউনিক রেসিপি। একঘেয়ে পটল খেতে যদি আর ভালো না লাগে তাহলে আমি বলবো আমার এই পদ্ধতি ফলো করে একবার এই রেসিপিটি বানান, দেখবেন একঘেয়েমি কেটে যাবে আর মুখের রুচিও ফিরে আসবে। আজকের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 700 থেকে 750 গ্রাম পটল। পটলের দুদিকটা কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ খোসা না ছাড়িয়ে একটু করে খোসা আমি রেখে দিচ্ছি, এর ফলে পটলগুলো একদম নেতিয়ে যাবে না। পটলের প্রায় প্রতিটা রেসিপি আমাদের বানিয়ে খাওয়া হয়ে গেছে। পটল চিংড়ি বলুন বা পটলের দোরমা হোক, আলু পটলের ডালনা বা পটল পোস্ত, পটল সর্ষে, প্রায় সব কিছুই আমরা বানিয়ে খেয়েছি। আজকের এই পটলের রেসিপি সবার থেকে আলাদা, একদম ইউনিক। আজকের এই নিরামিষ পটলের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওতে লাইক করতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে সব পটলগুলো আমি অর্ধেক করে কেটে নিয়েছি। পটলের ভেতরে যদি হলুদ বীজ বা পাকা বীজ হয়ে থাকে তাহলে সেই বীজগুলো বাদ দিয়ে দেবেন। পটলের মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে পটলের গায়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটলগুলো পাশে সরিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। এখানে নিয়েছি 1 কাপ মুগের ডাল। এবার এই মুগের ডালটা কড়াইয়ে, মানে শুকনো কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট আমি এই মুগের ডাল ভেজে নেব। ডালের থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এই ডালটা এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এবার এই ডালটা আমি বাটির মধ্যে নামিয়ে রাখলাম। এবার ডালটা আমি ঠান্ডা করে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এরপরে ম্যারিনেট করা পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। পটল যত ভালো করে ভাজা হবে এই রেসিপির স্বাদও তত ভালো হবে।
পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি কিছু কাজ সেরে নিচ্ছি। এদিকে মুগের ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডালটার একটা পাউডার তৈরি করে নিলাম। একটা বাটির মধ্যে এই পাউডারটা ঢেলে রেখে দেব পাশে সরিয়ে। এখানে আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে এই গুঁড়োগুলোর একটা পেস্ট তৈরি করে রেখে দেব। গুঁড়ো মশলা যদি জলে গুলে এভাবে রেসিপিতে ব্যবহার করেন তাহলে রেসিপির স্বাদ অনেক বেশি ভালো হয়। পটলগুলো দেখুন বেশ লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা 3টে আলু। পটলের পরিমাণ অনুযায়ী এখানে আমি 3টে আলু নিয়েছি। তেলের মধ্যে যেহেতু আগে থেকেই হলুদ রয়েছে তাই আমি আর হলুদ দিলাম না। সামান্য লবণ দিয়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে এই আলুর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলার পেস্টটা। সামান্য জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে আলুগুলো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আলুটা কষালে মশলাটাও খুব ভালো করে কষানো হয় আর আলুটাও 50% সেদ্ধ হয়ে যায়। মশলা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। আবারও খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। সামান্য জল দিয়ে খুব ভালো করে আলু আর পটল কষিয়ে নেব। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর পটলও সেদ্ধ হয়ে যাবে।
ভাজা পটলগুলো দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, এর জন্য আমি দুঃখিত। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 চামচ চিনি। খুব ভালো করে সব কিছু আবারও মিশিয়ে দিচ্ছি। পটল আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। জলের পরিমাণটা এখানে একটু বেশি রাখবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব মুগ ডালের যে পাউডারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পাউডারটা। পাউডারটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব, তা না হলে পাউডারটা ডেলা হয়ে যেতে পারে। এখানে যদি জলের পরিমাণ আপনাদের কম মনে হয় তাহলে এখানে আরেকটু জল আপনারা দিয়ে নেবেন, কারণ পাউডারটা মানে মুগ ডাল গুঁড়োটা দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ জল শুষে নেবে। আজকের এই রেসিপিটা একদমই গা মাখা হবে, তাই জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এখানে আরেকটু জলের পরিমাণ দরকার ছিল, তাই আমি জল দিয়ে দিয়েছি। নামানোর সময় দিয়ে দেব ঘি আর গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব পটলের এই ইউনিক রেসিপি। আজকের পটলের রেসিপির নামটা আপনারাই দেবেন। আজকের এই ইউনিক নিরামিষ পটলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। যে কোনো নিরামিষের দিনে পটলের এই রেসিপি আপনারা বানিয়ে নিতেই পারেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে আর বারবার এই রেসিপিটি আপনাদের কাছে অনুরোধ করবে বানানোর জন্য। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।